হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ব্লগে স্বাগতম সবাইকে। আমরা কক্সবাজার গিয়ে পৌঁছানোর পরে একটা হোটেল নিয়েছি। আপনাদের সেই হোটেল সম্পর্কে বিস্তারিত আজকে আমরা বলবো। চলুন আমরা হোটেলের ভিতরে দেখি কি কি আছে, আর এখানে হোটেল ভাড়া কত, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা এখানে কক্সবাজার সুগন্ধা বিচের কাছাকাছি আমরা হোটেলটা নিয়েছি। এটা 3 স্টার হোটেল। এখানে হোটেলটা অনেক সুন্দর, দুইতলা বিশিষ্ট একটা হোটেল। এখানে আমরা একটা রুম নিয়েছি, সেই রুমটার ভাড়া হয়েছে ৬,৫০০ টাকা। আপনারা চাইলে এর কম টাকায়ও এখানে হোটেল পাবেন, আর এর বেশি টাকায়ও এখানে হোটেল পাবেন। এখানে রুম ভাড়া নিলে তার সাথে নাস্তা ফ্রি থাকে, সকালের নাস্তা। আপনারা সবাই সকালের নাস্তা ফ্রি পাবেন। এখানে অনেক সুস্বাদু খাবার দিয়ে থাকে। তো আমরা দোতলায় এসে গেছি। এই দিকে আমাদের রুম, আর আমাদের এই সামনের দিকে হয়েছে ডাইনিং এরিয়া। এখানে সকালের নাস্তা বা দুপুরের খাওয়া দাওয়া, রাত্রের ডিনার সব কিছু এখানে পাওয়া যায়। আপনি যদি বাইরে খেতে চান বাইরেও খেতে পারেন, আর যদি হোটেলের ভিতর থেকে খেতে চান সেখানেও খেতে পারেন। বাবু খুঁজে পাচ্ছে না রুম কোনটা আমাদের, এইটা না, এই পাশে রুমটা আমাদের। আমরা দেখি চলুন রুমের ভিতরে আমাদের কি কি আছে। এই রুমের ভিতরে ঢুকলাম। রুমে ঢুকেই বাবুর জল পিপাসা পেয়ে গেছে। সে জলের বোতল নিয়ে যাচ্ছে তার মামনির কাছে, বলছে যে এটা একটু খুলে দাও, আমি জল খাবো। বাবু খুব খুশি এখানে এসে। অনেক সুন্দর রুমটা, দেখেন বেডটা অনেক নরম, তারপরে ছোটর ভিতরে অনেক সুন্দর। এই সাইডে ব্যালকনি আছে, এখানে বসার জায়গা আছে, দুজন বসে এখানে চা খেতে পারেন, আড্ডা দিতে পারেন, বাইরের দিকে তাকাই দেখতে পারেন। এই সামনে হয়েছে নিচে প্লে গ্রাউন্ড, প্লে জোন, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তারপর ওইদিকে আছে আপনি ওখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। বাইরের প্রকৃতিতে অনেক সুন্দর, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন আপনি। এখানেও বাইরে একটা রেস্টুরেন্ট আছে, এটা হোটেলেরই আন্ডারে। এখানে আপনার সব ধরনের খাবারই পাওয়া যায়। কক্সবাজারের যে খাবারগুলো আছে সেগুলো আপনি খেতে পারবেন। এই হোটেলের পরিবেশটা আমার অনেক ভালো লেগেছে। আমরা 2 দিন ছিলাম এখানে। আসেন আমরা রুমের ভিতরে আর কি আছে। এখানে টিভি আছে একটা, তারপরে বাথরুম। এই বাথরুমের ভিতরে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ সব কিছু আছে।
একটা ফ্যামিলির জন্য সব কিছু এখানে দেওয়া আছে। এই একটা ক্যাবিনেট আছে, ফ্রিজ আছে, তারপর জলের বোতল আছে অনেকগুলো। তারপর এখানে ভিতরে সোফা আছে, আপনি চাইলে সোফায় বসতে পারেন। আর সব ধরনের সুবিধাই এই হোটেলে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।